তোমাদের বাড়ির ছাদে যাব একদিন, যেখানে অবারিত ধারায় বৃষ্টি নামে, যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত দেখা যায়। তোমাদের বাড়ির ছাদে যাব একদিন। শুনেছি সেখানে আকাশ নেমে আসে, খুব কাছ থেকে আকাশ ধরা যায় বুকে। রূপকথার গল্প লেগে থাকা সেই ছাদে ছাড়া পেলে একদিন যাব গল্প শুনতে। শুনেছি সেখানে সব পাখি আসে, সব নদী পাশে বসে, খুব কাছ দিয়ে বয়ে যায়। যে ছাদে বিগত অতীতের সুর অনাগত ভবিষ্যতের দিকে পাগলের মতো ছুটে যায়, তোমার পায়ে পায়ে হৃদয়ে শরীরের ছন্দে পথহারা পথিকের হৃদয় দুলে দুলে যায়। একবার তোমাদের সেই বাড়ির ছাদে যাব, যে ছাদে জন্ম হয়েছে অজস্র কবিতার, অজস্র ভালোবাসার স্বর্গীয় কাহিনী। সেই ছাদে চলে যাব নিশ্চয় একদিন। নিজেকে অন্তত একটিবার হারাতে যাব, অন্তত একটিবার খুঁজতে যাব আমাকে।